গাজীপুরের টঙ্গীর মরকুন মধ্যপাড়া সকালের সূর্যের আলো ছড়িয়ে পড়েছে। তখন সকাল সাতটা। এলাকার মানুষ প্রতিদিনের মতো রাস্তায় বের হয়েছে, কেউ কাজের উদ্দেশ্যে, কেউ বা হাঁটাহাঁটির উদ্দেশ্যে। হঠাৎ কোথা থেকে যেন ভেসে আসে ক্ষীণ কাঁপা কাঁপা গলায় কান্নার শব্দ। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো শিশু কাঁদছে, কিন্তু আশপাশে কোনো শিশু নেই। কান্নার শব্দ ক্রমাগত স্পষ্ট হচ্ছে, কিন্তু উৎস অজানা। কৌতূহল নিয়ে কিছুটা এগিয়ে যায় সবাই। বুঝতে পারে শব্দটি আসছে ঠিক রাস্তার পাশের নরম মাটির নিচ থেকে। চোখ কপালে ওঠার মতো পরিস্থিতি। মাটির নিচে বাচ্চা কেঁদে উঠছে, অবিশ্বাস্য। কিছুতেই কান্না থামছে না। সাথে সাথে কয়েকজন মাটির স্তর সরাতে শুরু করেন। প্রথমেই দেখা যায় কাপড়ের কোনা, তারপর পুরো কাপড়, আর কাপড়ের নিচে এক নবজাতক। আরও ভয়াবহ দৃশ্য হল, শিশুটির বুকের উপর চাপা দেয়া ছিল একটি ইট। জন্মের মাত্র কয়েক ঘন্টার মাথায় নিষ্ঠুরভাবে মাটি চাপা দিয়ে হত্যার চেষ্টা। এমন দৃশ্য দেখে পথচারীদের বুক কেঁপে ওঠে। আতঙ্কে কেউ চিৎকার করে ওঠে, আবার কেউ চোখের পানি ধরে রাখতে পারে না। দ্রুত শিশুটিকে কোলে তুলে ধুয়ে মুছে হাসপাতালে নিয়ে যায় লোকজন। পরে স্থানীয় এক নিঃসন্তান নারী শিশুটিকে দত্তক হিসেবে নিজের আশ্রয়ে নেন।
এখানে একটি ছেলে সন্তান পাওয়া গেছে, মাটি খুঁড়ে বের করা হয়েছে। ছেলে সন্তান পাওয়ার পরে তো আমরা এলাকাবাসীকে দেখানো দেখানোর পরে হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ছেলেটি সুস্থ, নবজাতক শিশুটা এখন সুস্থ আছে।
নবজাতক শিশু।
এরপরে একজন মহিলাকে তাকে তার কাছে দত্তক দেওয়া হয়েছে।
এর জন্য মহিলারা সবাই এরে ভালো মতো জিজ্ঞেস করছে, কেউ কিছু হ্যাঁ বলেন, হ্যাঁ সবাই ভালো মতো জিজ্ঞেস করছে, যদি বলেন আপনি, আমরা যদি বলেন, আমরা আপনি বলেন, কিছু হইবে না। হ্যাঁ স্বীকার করে না সবাই, তো স্বীকার করে না যেহেতু এরা সবাই বার করে ধরে জোর জবরদস্তি করে একটু ধরে চেক দিছে, হ্যাঁ চেক করে দেখা গেছে রক্তমুক্ত হিসেবে পাইছে। এই পরে আপনাদের ফোন দিয়েছে, পুলিশের ফোন দিয়ে তারা এরা তদন্ত করে তাও এরা স্বীকার করে না, যেহেতু আবার জোর জবরদস্তি করে চাপ দেওয়ার পরে এদের ভয় দেখায় পরে এরা স্বীকার করছে যে নবজাতক শিশুটি এরা সকালবেলা এরা ফাঁক ফাঁক এক জায়গায় এনে এরা মাটি পুঁতে পুঁতে রেখে গেছে।
তখন আমরা অনেক শিকার মানে জিজ্ঞাসা করছি, শিকার আসে নাই। তখন উনি আমরা স্যারের ফোন দিছি, ফোন দিয়ে ওনারা আনছি, পরে পুলিশ আসছে, পুলিশ এসে চেক টেক করছে, চেক আপ করছে, মহিলা পুলিশ আসছে, মহিলা পুলিশ এসে চেক আপ টেক আপ করে এখন উনি স্বীকার আসছে যে হ্যাঁ এটা ওনারই বাচ্চা। উনি কালকে সকাল সাতটার দিকে রাইখা আসছে বাচ্চা, উনি নিজে মহিলা নিজেই স্বীকার আসছে। এখন আমরা চাই যে এরকম উনি যে তার নিজের সন্তান যেরকম ভাবে ইয়া করতে পারছে, এটা আসলে একটা অনেক জঘন্য একটা কাজ। এটা কোনো মা যা যে একজন সত্যিকারী মানুষ তিনি কোনোদিনই পারবে না এরকম একটা শিশু সন্তান বাচ্চা।
ঘটনার পরপরই পুরো এলাকায় হইচই পড়ে যায়। কে করতে পারে এমন অমানবিক কাজ? পথচারী, প্রতিবেশী, দোকানি সবার মুখে একই প্রশ্ন। সন্দেহের তীর গিয়ে পড়ে মহিউদ্দিনের বাড়ির ভাড়াটিয়া দম্পতি খালেদা ও স্বপনের দিকে। পাঁচ বছর ধরে তারা ওই বাড়িতে ভাড়া থাকেন। পুলিশ ঘটনাস্থলে এসে জিজ্ঞাসাবাদ করলে ভয়াবহ সত্য প্রকাশ পায়।
আমার বাচ্চা আমি ফালাই দিছি, আমার সংসার লাগতে দিই না, এ লেগে না তুই অনেক কিছু শাস্তি বের করতেছে।
জানা গেছে, অভিযুক্ত খালেদা ময়মনসিংহের নান্দাইলের হাফিজউদ্দিন ও ফাতেমার সন্তান। পুলিশি জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, তেরোই নভেম্বর সকাল সাতটায় নিজের ঘরে জন্ম দেন শিশুটিকে। এরপর স্বামী স্বপনের সাহায্যে বাড়ির পাশে একটি ছোট গর্ত খুঁড়ে শিশুটিকে কাপড় দিয়ে মুড়িয়ে সেখানে রেখে তার বুকের ওপর একটি ইট চাপা দেন। তারপর দুজনেই ঘরে ফিরে বসে থাকেন, যেন কিছুই ঘটেনি। কেন এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত? কেনই বা জন্মের সঙ্গে সঙ্গেই মাটি চাপা? পুলিশের প্রশ্নে খালেদা ও স্বপন দুজনেই জানান, অভাব অনটনের চাপে তারা এমন পথ বেছে নিয়েছেন। দায়িত্ব নিতে পারবেন না, শিশুটিকে মানুষ করতে পারবেন না, এই ভয় তাদের অমানবিকতার দিকে ঠেলে দেয়। এমন স্বীকারোক্তিতে বিস্মিত, ক্ষুব্ধ এবং শোকাহত এলাকার মানুষ। একজন মা কিভাবে নিজের সন্তানকে মাটি চাপা দিয়ে মৃত্যু উপহার দিতে পারে? জন্মের কয়েক মিনিটের মধ্যেই সন্তানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চিন্তা, এ যেন সভ্যতার মুখে চরম চপেটাঘাত। টঙ্গী পূর্ব থানার এসআই বায়েজিদ ঘটনাস্থলে এসে পুরো বিষয়টি তদন্ত করেন। তিনি বলেন, জিজ্ঞাসাবাদের পর খালেদা স্বীকার করে শিশুটি তারই। দুজনেই অসুস্থ অবস্থায় থাকায় মানবিক কারণে বাড়িওয়ালার জিম্মায় রাখা হয়েছে। কেউ মামলা দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শিশুটিকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে দত্তক পরিবারে।
পেয়েছি যে এখানে একটি গতকাল একটি নবজাতক শিশুকে কে বা কাহারা একটা মাটির একটা গর্ত করে ওখানে রেখে গেছে। পরবর্তীতে এলাকার লোকজন পায়, পেয়ে হচ্ছে নিঃসন্তান এক মহিলার কাছে বাচ্চাটাকে বুঝায় দেয়। ওই নিঃসন্তান মহিলাটি বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা করায়। এবং আজকে যেটা এলাকার মানুষজন একজন মহিলার প্রতি সন্দেহ পোষণ করেন, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার এক পর্যায়ে দেখা যায় যে ওনার ডেলিভারি জনিত রোগের সিমটম ওনার মধ্যে পাওয়া যায়। তো ওনাকে পরে আমার মহিলা পুলিশ এবং আমাকে বিষয়টি জানাইলে আমি মহিলা পুলিশের মাধ্যমে ওনাকে আবার জেরা করি। জেরা করলে জেরা করার এক পর্যায়ে উনি স্বীকার করতে বাধ্য হন যে ওই বাচ্চাটা ওনার ছিল। মহিলা এবং তার স্বামীকে দুইজনেই যেহেতু অসুস্থ, আমরা যে বাড়িওয়ালা আছেন ওনার জিম্মায় রেখে রেখে যাচ্ছি। পরবর্তীতে কেউ চাইলে দেখতেও চাইলে কোনো অভিযোগ পেলে বা কোনো আইনগত ব্যবস্থা আমরা ওনাদের বিরুদ্ধে বা যে কারোর বিরুদ্ধে আমরা এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।
শিশুটির কান্না যদি পথচারীদের কানে না পৌঁছাত, তবে হয়তো অন্ধকারে হারিয়ে যেত এই নিষ্পাপ প্রাণ। মরকুনের সেই সকালে একটিমাত্র কান্না পুরো এলাকা, সমাজ ও মানবিকতাকে নাড়িয়ে দিয়েছে। আর প্রশ্ন তুলেছে, দারিদ্রতা কি মানুষকে এতটাই নিষ্ঠুর করে দেয়, যেখানে মায়ের ভালোবাসাও ফিকে হয়ে যায়? Faruk Shimul, Dhaka Express.